একটা সময় ছিলেন দলের strike bowler. Unique bowling style ও সুইংয়ের জন্য শুরুতেই প্রতিপক্ষ দলের বড় বড় খেলোয়াড়কে আউট করতে পারতেন। তবে সময়ের সাথে সাথে যেন হারিয়েই গেলেন আল আমিন হোসেন। বিপিএল দিয়ে অবশ্য সুযোগ আছে তার প্রত্যাবর্তনের, তবে বয়সটাও দিচ্ছে না সায়। আজ 31-এ পা দিয়েছেন এই পেসার। জন্মদিনে হারিয়ে যাওয়া এই রত্নকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
একটা সময় আইসিসি র্যাঙ্কিংয়ের শীর্ষ বোলারদের কাতারে ছিলেন। শুরুর দিকে ইনসুইং ও অসাধারণ লাইন লেন্থ দিয়ে ভড়কে দিতে পারতেন ব্যাটসম্যানদের। দেশের গন্ডি পেরিয়ে খেলেছিলেন লঙ্কা প্রিমিয়ার লিগ। তবে আলামিন হোসেনের জন্য এসব এখন শুধুই অতীত। আজ তিনি হারিয়ে যেতে বসা এক বোলার মাত্র। 1992 সালে 27 ডিসেম্বর জন্ম ঝিনাইদহ জেলায়। 2011 সালে 19 বছর বয়সে প্রথমবার ঘরোয়া লিগ খেলেন। শুরুটাই করেন দুর্দান্ত। চিটাগংকে এক ম্যাচে 8 উইকেট হারানোর ম্যাচে 12 উইকেট নেন আল আমিন। সে ম্যাচে এক ইনিংসে নেন 58 রানের 9 উইকেট। সে খেলার পুরস্কার হিসেবে ডাক পান পরের বছর এক দলে। সে খেলার পুরস্কার হিসেবে ডাক পান পরের বছর এ দলে। ইংলিশ এ দলের বিপক্ষে সেবার তুলে নেন জো রুট, জেমস ভিন্সদের উইকেট, যার ফলস্বরূপ পরের বছরই ডাক আসে জাতীয় দলে। 2013 সালে জাতীয় দলের হয়ে 3 ফরম্যাটেই অভিষেক হয় আলামিনের। তবে লাল বলের ক্রিকেটে বেশি দিন সার্ভিস দিতে পারেননি, খেলেছেন মাত্র 7 ম্যাচ। এই সময়ের মধ্যেই আসে জীবনের কালো অধ্যায়। তার বোলিং অ্যাকশনের উপর সন্দেহ জাগে আইসিসির, ফলে 2015 বিশ্বকাপ খেলা হয়নি তার। পরবর্তী বোলিং অ্যাকশন পরিবর্তন করে জাতীয় দলে ফিরেছিলেন। 2016 সালে ঘরের মাঠে এশিয়া কাপে বাংলাদেশের হয়ে দারুণ বোলিং করে দলকে নিয়ে যান ফাইনালে। তবে আবার বাদ পড়েন বাজে পারফরমেন্সের জন্য। এরপর ইনজুরি, বোলিং অ্যাকশন নানান কারণে দীর্ঘদিন দলে ফিরতে পারেননি। মাঝে তাসকিন মুস্তাফিজদের উত্থানে ও রুবেলের সেরা সময় অনেকটাই বন্ধ হয়েছিল জাতীয় দলের পথ। অবশ্য আলামিন আবার জাতীয় দলে ফিরেছিলেন। 2019 সালে শীর্ষ সারির একাধিক পেসারের ইনজুরিতে ভারতের বিপক্ষে টেস্ট ও টি-20 দলের সুযোগ পান। সেবার ফিরে এসে হতাশ করেননি, বরং নতুন বলে বোলারদের দুর্বলতা মিটিয়েছিলেন। কিন্তু এরপর কোভিড সময় খেলা বন্ধ থাকার পর আর ফিরে আসা হয়নি তার। মাঝে শৃঙ্খলা ভঙ্গের কাহিনীতে জড়িয়েছিলেন, স্ত্রীর অভিযোগও ছিল তাকে নিয়ে। এরপর তাসকিনের কামব্যাকের সাথে হাসান এবাদতের দলে আসা এবং ঘরোয়া লিগে আলামিনের গড়পড়তা পারফরমেন্স তাকে ছিটকে দেয় জাতীয় দলের মঞ্চ থেকে। তবে সুযোগ শেষ হয়নি এখনো তার। বিপিএল এ দল পেয়েছেন এবারের আসরে। নিয়মিত ভালো খেললে আবারও আসতে পারেন জাতীয় দলের বিবেচনায়। তবে সেটি না পারলে হারিয়ে যেতে হবে বহু দূরে, কেননা জাতীয় দলে পেসারদের তালিকা এখন বড্ড বেশি। ফলে এক সময়ের জাতীয় দলের আস্থা আলামিনকে 31 বছরে এসে লড়াই করতে হবে নিজের সবটুকু দিয়ে। শেষ চেষ্টা আলামিন করুক, জন্মদিনে তাকে নিয়ে এটাই থাকবে প্রত্যাশা।